সকালের নাস্তায় পেঁয়াজ ভর্তা, তারপর ডিম, শুটকি এগুলো হলে কেমন হয় বলেন তো? হ্যালো, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। শান্তি আমার ভিডিওটি যারা ধৈর্য ধরে দেখেন তাদেরকে আমি অসম্ভব অসম্ভব ভালোবাসা আমার হৃদয়ের অন্তঃস্থল থেকে।
World.
আপনারা সবাই অবশ্যই ভালো আছেন। আর আজকের মতো নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। আর মনটা খুব খারাপ ছিল, এখন মনটা খুব ভালো হয়ে গেছে। আমার মোবাইলে ভিডিও করলে দেখতাম ভিডিও উধাও হয়ে যায়, ভিডিও অর্ধেক করলে পুরো সব দিনের ভিডিওগুলো করি কিন্তু দেখি আমার ভিডিওগুলো নাই। দিন শেষে যখন এডিট করতে যাই মনটা খুব খারাপ হয়ে যায়। তো ইনশাল্লাহ এখন আর এগুলো হবে না। তো যাই হোক, এটাও সেই অর্ধেকটাই ছিল এই আপনাদের ভিডিও করা। সকাল সকাল ঘুম থেকে উঠে একটু খুদের চালে খিচুড়ি খাবো। আপনাদের ভাইয়াকে জিজ্ঞেস করলাম, সেও বলছে একটু রান্না কর। যেহেতু আকাশটা এমন মেঘলা মেঘলা, খুদের চালে খিচুড়ি কেমন হয় বলেন তো? আসলে কিন্তু অনেক মজা হয়। তার যাই হোক, আপনাদের আপনাদের ভাইয়াকে একটু খিচুড়ি দিলাম আর ডিম ভেজে দিলাম, তার আর কিছুই লাগে না। আর আমি এখানে করলাম একটু পেঁয়াজ মাখা, তাও একটু জলপাইয়ের আচার দিয়ে। পেঁয়াজ মাখা কিন্তু জলপাইয়ের আচার দিয়ে খেয়ে দেখেন সেটা কিন্তু আরো মজা হয় এরকম খিচুড়ি দিয়ে খেতে। তো এইভাবে পেঁয়াজ মাখালাম, কারণ আমি একা একা খেতে আমার ভালো লাগে না, তাই আমার খালাকেও দিই, খালা আমার ছেলের জন্য রাখি। আমার মেজো ছেলেকেও খাবার শিখাই ফেলছে, আর আমার বাসার খালা তো খাই আমার সাথে। একা একা কোনো খাবার দেখবেন আপনি মজা পাবেন না, সাথে যদি কাউকে নিয়ে খান সেটা কিন্তু আরো বেশি মজা। তো আমি আর আমার খালার খাবার দাবার শেষ করে এখন নিলাম হলো রুটি। সেই রুটিগুলো ভাজতেছি, কারণ আমার বড় ছেলে আর ছোট ছেলে কি খাবে, তাদের জন্য আমার এখন রুটি ভাজতে হবে। মানে রুটি ঘর থেকে আর সে ফুরাতে ফুরায় না, রুটি তাদের জন্য করতেই হয়। তো রুটি আর চা হলে তো কোনো কথাই নেই। তো এখন রুটি করলাম আর চা করলাম এদের জন্য। আর এই তো রুটি চা হয়ে গেছে, এখন চাটা একটু ভালো করে জাল পেলে কিন্তু অনেক মজা হবে। আর এই তো খালা এখন পেঁয়াজ কাটতেছে, যেহেতু কালকে শুক্রবার তাকে দিয়ে আমি অগ্রিম পেঁয়াজ অনেকগুলো করে কেটে ফেলি। আর এই যে বৃষ্টি, কেমন মুষলধারে বৃষ্টি পড়তেছে দেখছেন। আচ্ছা, আপনাদের ওখানে কার কার অঞ্চলে এরকম বৃষ্টি হচ্ছে বলেন তো আমাকে?
আলহামদুলিল্লাহ, দেখেন কিরকম বৃষ্টি হচ্ছে আমাদের এখানে, প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে, দেখতে পাচ্ছেন?
আমার কাছে খুব ভালো লাগে। হঠাৎ করে এতদিন পরে একটু ঠান্ডা ঠান্ডা আবহাওয়া কেমন লাগে বলেন তো? অনেকটা ভালো লাগে।
বৃষ্টি কার কার ভালো লাগে বলেন তো?
তো ভাবলাম আজকে আমি স্কুলও দিব না বাচ্চাদের, সারাদিন ঘরে বসে থাকবো, একটু ঘুমাবো, কারণ অনেক দিন ধরে রিল্যাক্সে ঘুমাতে পারি না।
আমার কিন্তু অনেক বৃষ্টি ভালো লাগে। এই বৃষ্টিতে এক কাপ চা বসে বসে খেতে কিন্তু আরো মজা। তাই তো আমি এখন চা চুলাই দিচ্ছি আর আপনাদের সাথে বৃষ্টিটা শেয়ার করছি।
তো একদিকে কিন্তু চা খাওয়া শেষ, তারপরেই তো সবকিছু শেষ করে রান্না বান্না শেষ করে বিকেলে নিয়েছিলাম একটু চা খাই।
দেখতে পাচ্ছেন ঝিমঝিম ঝিমঝিম বৃষ্টি পড়ছে।
পরে দেখলাম যে আজান দিয়ে ফেললো, আর হলো না চা খাওয়া, সেই চাটা স্টপ করে দিলাম।
তো এই হলো আমার চা। ওদিন একটা চা নিয়ে এসেছিলাম, আপনারা দেখতে পাচ্ছিলেন যে হালদা একটা চা, চট্টগ্রামের হালদা চা।
ভাবলাম বাসার টিচার সুজন যখন আসবে তখন সুজন আমি মানে আমরা সবাই মিলে খাবো, কারণ তখন বিকালে আমার ছেলেরা চা খায় না, শুধু শুধু সকালেই খায়।
চা লিকারটা এত পরিমাণ বাজে পড়ছে যে এটা কালো হয়। আমি যে ইস্পাহানি চা যেটা খাই সেই চার মতো এই চা না।
তো এই তো আমার চা বানানো আমি স্থগিত করে দিলাম, টিচার আসলো টিচারকে দিলাম।
তো ভুলও কিন্তু আপনারা এই চাগুলো নিবেন না। আমি আরেকদিন দেখিয়ে দিব এটার প্যাকেটটা, যে এই চাটা আপনারা একটু খাবেন না।
তারপর একটু পর আপনাদের ভাইও আসলো রাতে।
আমার কাছে একদমই ভালো লাগে না।
আসার পরে দেখি আপনাদের ভাইয়া দুনিয়ার কিছু নিয়ে আসলো, বাচ্চা একটু কুরকুরে খেতে চাইছিল।
আমি শুধু শুধু এই চার প্যাকেটটা কিনলাম। তারপর এখন বাধ্য হয়ে খেতে হবে, কিছু করার নাই।
করে আমি কি খেতে পছন্দ করি সেটা সে ভালো করে জানে। আচার খেতে আমি খুব পছন্দ করি, আমার জন্য নিয়ে আসলো আচার। ছোট ছেলে বললো চানাচুর খাবে, তার চানাচুর অনেক পছন্দ হয়ে গেছে, সে বোম্বাই চানাচুর খাবে। আর বিস্কিট এই মানে একটু বাটার বন রুটি মোটি মানে যা আছে সে তাই পাইয়া নিয়ে আসছে বাচ্চাদের জন্য, যেগুলো বাচ্চারা খাবে। আর এই তো আজকে আমাদের দিনটা এরকমই কাটলো। আর আমার ভিডিওগুলো আপনারা কারা কারা দেখেন অবশ্যই আমাকে জানাবেন। আমার ভিডিওগুলো অনেক কষ্ট করে করা হয়। তারপর আপনার ভাইকে জিজ্ঞেস করি একটা আম কেন নিয়ে আসলা, সে বললো তার দোকানের সামনে ফল বসে, সে জোর করে তাকে এই আমটা দিল। আমটা নাকি অনেক মিষ্টি। আপনাদের ভাইয়া শেষ সময় কোনো আম আনতে চায় না, কারণ শেষের আমগুলো একটু বেশি ভালো হয় না। কিন্তু সে ফল বিক্রেতা বললো আমটা আসলে অনেক মজা। তারপর আমটা কেটেও খেলাম, আসলে কিন্তু আমটা অনেক মজা ছিল। তো আজকের মতো এখানে আমাদের জন্য সবাই দোয়া করবেন। আমাদের ভিডিওগুলো কে কোথায় থেকে দেখছেন অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।